সরা, হ্যাঁ সরাই ভাত খাওয়া দুজন। ওই দে ওই দে ওই দে ওই দে।
তো নমস্কার, দুদিন হয়ে গেল শ্বশুরবাড়িতে এসে, দুদিন মেলা দেখা হয়ে গেছে। আর এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো, তার জন্য দেখুন সকাল সকাল রেডি হয়ে গেছি। সকাল না, অ্যাকচুয়ালি এখন দুপুর হয়ে গেছে। আর এখন মৌমিতাও রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমরা এখন মোটামুটি আমাদের ব্যাগ ট্যাগ সব বার হয়ে গেছে, বাবু আগাম রাস্তায় চলে গেছে, আমরা দুজন এখন যাচ্ছি। আর যাওয়ার আগে এইখানে মৌমিতার ঠাকুমা আছে, ঠাকুমাকে কিছু টাকা দেবো। আমরা যখনই আসি তখনই মোটামুটি ঠাকুমাকে টাকা দিয়ে যায়। আর তারপরে ঠাকুমার কাছ থেকে আশীর্বাদ নিয়ে নেবো, মৌমিতাও আশীর্বাদ নেবে। আর এদিকে আমার শালি টুকি, ও দেখি আসছে, কী ব্যাপার।
ধরো এটা আমি বাবুর খেলনা গাড়ি আছে ওই ঘরে নিয়ে আসি।
অ্যাকচুয়ালি মেলা থেকে একটা গাড়ি কেনা হয়েছিল বাবুর জন্য, আর সেই গাড়িটা ভুলে গেছে, তাই টুকি এগিয়ে গেছিলো, আবার এসেছে সেই গাড়িটা নিয়ে যাওয়ার জন্য।
যাই বল তোরা, ছাপড়ি কবে গঙ্গা রিয়াকশনটা দেখ।
একেবারে
আর তুই কবে যাবি?
আজকে গঙ্গার সময় বল, গঙ্গার সময় যাও, গঙ্গা পুজোর সময় যাবো।
চ গঙ্গা পুজোর সময়।
গঙ্গা পুজোর সময় যাবি? গঙ্গা যাবে? হ্যাঁ, গঙ্গাতে
আমি কি বলছি, গঙ্গা পুজোর সময় যাবি, স্নানের দিন হেভি মজা হবে।
না, আমরা আগে যাবো, আমি তো আগে যাবো।
হুম, না সেই স্নানের দিনের জন্য থাকি, ওই পুজো তো ওই দিন ধরো
স্নানের দিন যাবি, স্নানের দিন যাবি, সেই মজা পুরো নদীতে এরকম সেই ঢলমো থাকে না, এরকম হেভি মজা।
খাটলে এই ভ্যান থেকে লিগে আমি একটু উল্টে দেবো, ঠিক আছে?
আবার দেখ উপর থেকে এরকম করে দেবে লাঠি আর নিচে বসে লালি
ছাপড়ি, ও ছাপড়ি ছাপড়ি।
শালিদের সাথে মজা করতে করতে ইতিমধ্যে টোটো চলে এসেছে, আর আমরা এখন টোটোয় বসে গেছি। মৌমিতা তো অলরেডি বসে গেছে। আর এদিকে ওর দিদিমার কাছে আছে বাবু। বাবু আগাম চলে এসেছিলো, তো বাবু কিন্তু ঘুমাচ্ছে, ও ঘুমিয়ে গেছে বলে ওর দিদিমা আগাম নিয়ে চলে এসেছিলো। তো এখন মৌমিতা বসে গেছে, আমিও গাড়িতে বসে যাব। আর মোয়ের মা বলছিল কদিন রাখো ভাবছিলাম, তো এখন রাখা যাবে না, তার কারণ একটু বাড়িতে কাজ আছে, সেই কাজগুলো করতে হবে। তো ফাইনালি ওদের সবাইকে টাটা করে আমরা গাড়ি ছেড়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন বাবু কিন্তু ঘুমাচ্ছে।
হ্যাঁ ইচ্ছে নেই, মানে দেহটা যাচ্ছে, মনটা এখানে আছে বাপের বাড়ি, তাই তো?
বাড়ি যাচ্ছি না দুদিনই কি আর কি করা, আবার সে সন্ধ্যাবেলা শুধু কালকের দিনটা
কি দুদিন ধরে ঘুরছে, সকালবেলা পাত্তা পাওয়া যায় না, যে বাড়ি থাকলে আটটার সময় ওঠে, আর এখানে সাতটা ছটায় উঠে ঘুরতে যে তার নাকি ঘোরা হচ্ছে না।
তো ফাইনালি আমরা গাড়িতে উঠে চলে আসলাম নেজাটে, আর এসে এখন খেয়ে উঠে গেছি। আর দেখতে পাচ্ছেন দূরে কী সুন্দর বট ভর্তি খেয়া একটা যাচ্ছে। আর এদিকে আমাদের বাবুও কিন্তু উঠে গেছে ঠিক খেয়া ঘাটে এসে, মানে গাড়ি থেকে নেমেছি আর উঠে গেছে। খেয়া পার হয়ে গাড়ি আর চলে আসলাম বাড়ি। আর এখানে এসে দেখুন মেজো বৌদি অলরেডি বাবুকে নিয়ে নিয়েছে। আর বাবু মামার বাড়ি গিয়ে একটা নতুন কথা শিখেছে, ওই যে কোনটা নেবে কোনটা, ও শুধু ওইটা ওইটা বলে, তো সেটাই এখন বলাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ওর বড় ঠাকুরদা আছে, বৌদি আছে।
ওই তো। কি খাবা তুমি? কি খাবা?
এইটা নেবো, এইটা নেবো, দাও দাও দাও।
কি খাবা কি খাবা কি খাবা?
হেভি মানিয়েছে তো। ওইটা কই দেখি হা করো, হা হা, এই হা করছে এটা।
এরকম করে দেখে দেবে। কি খাবা? ও সব বোঝে।
ই কি আছে
কুল খাচ্ছে, কুল।
হ্যাঁ তুমি দিছো তো।
ই বাবা, হা করো,
না ওর মা দিচ্ছে।
কি খাচ্ছে?
হা হা।
কুল।
হেমা কুলোকে দিও না,
ওই তো ওই দিকে।
এই দেখো সব খাওয়াই গেছে, খোসাটা আছে।
কাশি হবে। হুম।
হ্যালো হ্যালো,
ঠাকুমাকে বলা হয়েছে বাবু আসেনি। চলো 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 রানিঘাট যা যা যা। কোনটা নেবা কোনটা কোনটা নেবা কোনটা নেবা কোনটা নেবা বলো, কোনটা নেবা কোনটা? ওই ঠাকুমা কাছে যাও, চিনতে পারছে না।
যাবে না, ও জানলার থেকে ডাকছিল, এসে ঠামা উঠিনি।
আমার কাছে আসবে।
যা যা ঠামার কাছে যা।
ওইটা বুলটি দিদি আর প্রীতি দিদির জন্য যে তুই লিছিস কেন? ওই
আমি আগে দিয়ে এলে
একটা কি কোনটা নেবা কোনটা কোনটা নেবা? হুম ওই দে ওই দে ওই দে ওই দে।
পেট ভরে গেছে। তুই তুই একটু দে, এখানে হাম দে, এখানে এখানে এখানে
কি
ও ইয়ে টিপ তুলতে দাও।
এখানে।
কি করছে দেখো। না না না
দাঁড়াও কি করছে করতে দাও না, না মার খাও, না দিলে মার খাও আবার কি।
হুম মেয়ে, এটা মেয়ে, এটা মেয়ে, আমাদের মেয়ে।
এ পড়ে গেল দাদা, পড়ে গেল, এই দাদা পড়ে গেল, দাদা পড়ে গেল, দাদা পড়ে গেল।
ছোনা, এটা ছোনা।
আমাদের বাবুর জন্যে আর মাকে আমরা আলাদা করে দিয়েছি, আলাদা সংসার পাতার জন্য। ওই যে হাঁড়িগুলো দেখাও একটু, হাঁড়ি কড়া আয়না চিরন এনে দিয়েছি। তুমি আর বাবু এবার আজকের থেকে আলাদা, ঠিক আছে? মা আর আমাদের বাবু।
আর কাপে জল খাবার সরাই ভাত।
থালা কই, থালা কই,
হ্যাঁ কাপে জল খাবা, থালা ওই যে সরা, হ্যাঁ সরাই ভাত খাওয়া দুজন, সরাই ভাত খাবে না বাবু? হ্যাঁ হ্যাঁ।
এরকম করে খাবো, কিরম করে খাবো, কিরম করে?
আর যখন জল পিপাসা লাগবে তখন ওই কাপগুলো আছে না, কাপে খাবা, ঠিক আছে? কাপে জল খাবা।
ও মা,
আর ওই আয়না চিরন যখন কোথাও সেজে গুজে যাবা ওইটা
আহ এত রূপ, এই এত রূপ, তোর এত রূপ, তোর এত রূপ না আমার রূপ কার?
আয়না ছিল চকচক করছে আমার চিরন।
বাবা
দশ টাকার আয়না ছিল, পাঁচ টাকার আয়না, পাঁচ টাকার চিরন।
দেখেছিস, শাড়ি শ্বশুর সব আলাদা করে দিল আমাদের কিনে কেটে।
আলাদা। আবার তোমরা আলাদা, তুমি আর তোমার ঠাকুমা আজকের থেকে আলাদা, ঠিক আছে?
চা
ভাত নেই।
ঠিক আছে, তোমরা ভাত রান্না করে খাও, ঠিক আছে?
খাবো, ভাত রাঁধবো, কড়াই তরকারি করবো, ডিম ভাজা করবো, আচ্ছা তাই খাবো।
ঠিক আছে, হ্যাঁ তো, হ্যাঁ হ্যাঁ তো, হ্যাঁ তো, হুম
আমাদের চুলা আছে, কোনো ব্যাপার নেই।
আমি জেঠি আনতে যাচ্ছি। টাটা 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 কর দাও, টাটা কর দাও, টাটা কর দাও, টাটা করে দাও।
টাটা দিয়ে টাটা দিয়ে, এই হাতে এই হাতে এই।
তো বাড়িতে চলে এসেছি আর এসে এখন যাচ্ছি আবার আরেক জায়গায়। আমাদের নতুন বৌদি ওরা গেছে ফিরনিতে, তো ওদের আজকে আসার ডেট আর কি। আমাদের এতে নিয়ম আছে আড়াই দিন করে থাকে, তো আড়াই দিন হয়ে গেছে। ওখান থেকে এসে আবার আমি সবিককে নিয়ে আমার ক্যামেরাম্যানকে নিয়ে দুজন আবার যাচ্ছি, মানে বৌদিকে আনতে আর কি, নতুন বৌদিকে আনতে। তো চলুন যাওয়া যাক।
কাছাকাছি নতুন বৌদির বাপের বাড়ি, তাই বেশি সময় লাগলো না, গাড়িতে উঠেই চলে আসলাম। আর বৌদির কিন্তু শরীর খারাপ ছিল, তো সেই অবস্থাতেই নিয়ে যাচ্ছি। তার কারণ এই প্রথমবার এসে আড়াই দিনের বেশি থাকা যাবে না, যতই সমস্যা থাকুক, তো যতই কষ্ট হোক যাই হোক, ওর মাদের বাবাদের হয়তো কষ্ট হচ্ছে কারণ এই শরীর খারাপ অবস্থায় বিদায় দিতে, বাট কিছু করার নেই, এই অবস্থায় যেতে হবে, কারণ এটাই নিয়ম আর কি, নিয়মটা মানতেই হবে।
এই তো সামনে, যখন ইচ্ছা হবে মেয়েকে দেখতে চলে যাবো, তাই তো?
হ্যাঁ, কষ্ট দারুণ মানিয়েছে, এরকম লাগছে। হ্যাঁ
থাকবো সব যাবা।
চিন্তা করো না। হ্যাঁ এখনই আসছি, বলে গিয়ে আবার দেখা করে চলে আসবো।
আগেই বলেছি যেহেতু বৌদির বাপের বাড়ি খুব কাছাকাছি, তাই পৌঁছে গেছি খুব তাড়াতাড়ি। তো এখন বাড়িতে এসে গেছি আর দেখতেই পাচ্ছেন এখানে বাবুরা সবাই আছে। নতুন বৌমা এসছে ফিরনির থেকে, তো কাছের হোক আর দূর হোক একটা আলাদা আনন্দ কিন্তু হয়। তো এখন মোটামুটি দাদা বৌদিকে ঘরের প্রবেশ না করা অবধি আমাদের ছুটি নেই, মোটামুটি ওদেরকে প্রথম প্রবেশ করাতে হয়, প্রবেশ করিয়ে তারপর আমাদের ছুটি। তো এখানে বাবুকে ও নতুন জেঠি একটু কোলে নেবে বলছে, তো কোলে যেতে চাইছে না। এখন অ্যাকচুয়ালি নতুন তো ও চিনে না, আস্তে আস্তে চিনবে। এদিকে বিজয়কে দেখে কিন্তু ও একবারে চলে গেছে, তার কারণ বিজয় অলরেডি অনেক দিন থেকেই আছে আর ওকে ভালো করে চিনে গেছে, তো যার জন্য ওর কোলে ডাকার সাথে সাথেই চলে গেছে। আর আমাকে আর বিজয়কে কিছুটা একই রকম লাগে।
কাশি ওটা হাসি না। চলো ঘরে চলো, ঘরে চলো, চলো চলো চলো। এই নেপালকে বাজনা সব বাজাতে পার।
ওইখানে
সত্যি সত্যি।
আসলে প্রণাম করতে হয় না।